আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিছু মসজিদে ইফতারি দান ইফতারি দিব, সেটা আজকে আজকে কি কি করব সেটা। এই যে আমি প্রথমে এক নম্বর ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। ওখানে কিচমিচ এবং বাদাম দিয়ে দিলাম। তারপর হালকা নাড়া, তারপর দিয়ে দেব নারিকেল। বেশি করে নারিকেল দিতে হবে। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। নাড়াচাড়া করবে একটু, হালকা বাদামি হয়ে গেলে চিনি দিয়ে দেব। করে চিনি দিতে হবে। সেমাইয়ের মধ্যে যদি একটু মিষ্টি না হয় তাহলে আর ভালো লাগবে না সেমাইটা। একসাথে মিক্স করে নেব। তারপর এখানে দশ থেকে পনেরোটা তেজ এখন সবগুলো আবারও একটু মিক্স করব। চিনিটা যখন গলে যাবে এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি, তাই একটু হাত দিয়ে একটু নেড়ে ছেড়ে ঝরঝরা করে নেব সেমাইটা। তারপর সেমাইটা দিয়ে দিব। দিয়ে এখন হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিবে আমার আম্মু। গরম তাই নাড়ানো যাচ্ছে না, তাই কাঠি দিয়ে নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছে আমার আম্মু। বাংলা সেমাইটা এভাবে রান্না করে। এই যে প্রায়টা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা পাত্রে বসিয়ে দিব চনা বুটের জন্য। এখন ওখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল, বেশি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এখন সব কিছু তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া দিয়ে সব কিছু একটু ভালো নেড়ে ছেড়ে দেবো। তারপরে একটু পানি দিয়ে দিব। চারিদিকে একটু পানি ব্লক আসার সময় ব্লক আসলে তারপর মশলার গুঁড়ি, তারপর দেবো একটু জিরার গুঁড়ি। মিক্স করে নেব সব কিছু। যখন মিক্স চুলা চুলা আর আলু আমি একসাথে মিক্স করব। এখন সবগুলো ভালো করে নেড়ে ছেড়ে দেব। সব কিছু মশলার সাথে অ্যাড করে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে। ইফতারের মুহূর্তে যখন চোলাটা থাকে না তখন যে কেমন লাগে, ইফতারের সময় এই চোলাটাই ইম্পর্টেন্ট। চোলা ছাড়াই তো ইফতারি মতো মনে হয় না। যে আমি ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি।
সব কিছুতেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। এদিকে আর আবার সালাদটা কুটে নিয়েছি। আমার সালাদের সাথে সবসময় আমি বিট ফলটা রাখি, আমার ভালো লাগে বিট ফলটা। এই যে আমার সেমাইটা হয়ে গিয়েছে, এটা নর্মাল সেমাই। এখন ইফতারের জন্য আমি সব রেডি করব। কি কি দিতে হবে, এই যে জিলাপি, পুলিচা, রোল, এগুলো সব, বেগুনি, আলুর চাপ, ওগুলো আর কি সব ইফতারের আইটেম। এখন আমার চোলাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এদিকে সালাদ কেটে নিয়েছি। আর আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।